মেসির ব্যাপারে আমি সব কিছু জানি, কারণ মেসির সাথে আমার আগামতা।
বিশ্বকাপ খেলবা, মেসির হুয়া দেয় কাপটা ডুয়া দিবা, আমরা ইড্ডই চাই।
তুমি কুদ্দু সালের হুত না, তোমার ভাই দেন গুহারে ভাত খা, তুমি না হাত মারো নেইমারের উপর তোর একটা
খেলা পারে না, বুড়া ডট ডট হয়ে গেছে, এই কারণে খেলা পারে না।
এটা তুই কোন কথা কইলি? মেসির ব্যাপারে আমি সব কিছু জানি, কারণ মেসির সাথে আমার আগামতা।
আগামতা মানে?
আর আগামতা মানে উঠা বসা, ওর সাথে আমার ফোনে কথা হয়, ডিনার মিনার হয়, তাই আমি পরামর্শ দিলাম।
কি পরামর্শ?
পরামর্শ দিলাম মানে জীবনে তো বহুত খেলছ, টিয়া পয়সা অনেক কামাইছ, অনেক তো বউ বাচ্চা লিয়া একটা আরাম আসে একটা তো জীবন যাপন করা লাগবে। এরপরে আমার বন্ধুর কইছি, বন্ধু মেসি কয়া ঠিক হয়ে গেছে বন্ধু, আমার কথা আবার রাহে।
কি কস? তোর লগে কথা বন্ধু তো ফোন দে তো।
এই সময় তো আমার বন্ধু দুস্তু মেসি বাথরুমও দেয় কল ধরতো না।
আরে ধরবো তোর না বন্ধু, বাথরুম তা হোক এনে তা হোক ধরবো। দে।
ও তোর বিশ্বাস হইতাছে না, এটা কি কথা কইলি তুই? তোর বিশ্বাস হইতাছে না, তুই দেখ আমি কল দি। ও আমার বন্ধু দোস্তু বাথরুম কথা না, বাথরুমের টেলিফোন আছে, কিন্তু কল দিতেছি মনে হইতাছে ব্লক লিস্ট এত লাগছে।
আরে পাগলা, এটা বড় লিস্ট হইতো না, ব্ল্যাক লিস্ট হইব।
ও রোনালদো ভালো গেলে আমার আবার বস রোনালদোর সাথে মাইদানে ফোনে কথা হওয়া, একটু খেলা বিষয়ে বুঝ পরামর্শ দেই, হ ঠিক কিনা?
ঠিক আছে।
আরে রোনালদো তো আমার কথা মতো তুই বলছ, লেমন দি টস করে।
আরে পাগলা, এটা টোয়াল না, এটা টল হইব। আর ওদিকে গেলা ফোন দিছে, সব দোষে মোবাইলটা বাজতাছে। এই সময় আবার গেলা ফোন দিল। আর দেখি। ও দাদা, ট্যাঙ্কে ঘুরালে কি অবস্থা?
খেটা রে খেটা রে খেটা খেটা।
আরে নেইমার, নেইমার, আরে এটা যে করি গা ও দেব গা।
কি রে কেডা নেইমার? এ আমার কথা কো, আমার কথা কোয়া।
আরে তো আছে, আরে আইতা তো কবে মারে নামবাইন কবে?
আমার কথাটা কোয়া, আমি আলি, আমি মেসির ভক্ত হইতারি, কিন্তু আমি মাইদা মাইদা নেইমারের খেলা দিহি, কারণ এই মাইদা মাইদা অ্যাক্টিং সেক্টিং করে এটা ভালো লাগে, ঠিক কইছি না রে?
আরে দাদা রাগ কইরো না, এটা কি আবল তাবল কইতা যে আয়রা ডায়রা কইতা যে।
এ তুই কইছেন ক রোনালদো ভক্ত রবিন ক কইলে আমার শুনবো ক ক ক।
আরে তো আছেন তোরা। আরে দাদা 26 বিশ্বকাপের আগে মাঠে নামবো না, আঞ্চলিতে মাঞ্চলিতে যাও এক মেসি তুত্তুরার একটা সুযোগ দাও, বিশ্বকাপ। আরে এটা হইল না, 26 বিশ্বকাপ খেলবা, মেসির হুয়া দেয় কাপটা ডুয়া দিবা, আমরা ইড্ডই চাই। কিরে তোরা কি কর?
বেচারি তারা, আমি তো তুইরা বুড়া মেসির ভক্ত হইতারি, কিন্তু আমি নেইমারটা অনেক ভালোবাসি। নেইমারটা জিগা দেখ, আমি আলি চিনবো। আরে জিগা দেখ নেইমার দে, এই বুড়া মেসি আছে না, আমার লেগে বাংলাদেশে আইছি, পথ গেছি জানো, ই 300 ফুটের রাস্তা আছে না, এটাতে একটা মুরগির লেদা আইনা বাজ্জা খাওয়াইছি, নেইমার দুস্থ চাইছি। আমি কইছি না বস, আইনা তো এটা কানে দেখতো না, আইনা কানে লাগবো খাসির মাংস, গরুর মাংস। জিগা দেখ মনে আছে নি।
আরে দাদা, আরে দাদা, রাগ কইরো না, এরা কিচ্ছু বুঝে না, এটা তো বুইরা হসা মেসির ভক্ত। আরে দাদা, হরে কথা হইব না, গালাইকা দেই। আরে তোর এটা একটা কাম হলি, নেমার সঙ্গে গুসা হয়ে আলছে। আরে তোরা খালি কথার মধ্যে আয়রা তায়রা লাগায় দেস।
হ্যাঁ হ্যাঁ, তোরা লেবার রাগ করে, আমরা রোলটা সারাদিন বই, তোর রোলটা রাগ করে না।
আরে তোরা কোনো জাতের হই না, নেমার বস রাগারাগি হত্যা দেয়, কইতে ফার্স্ট টেবিল বয়ে খাইতে হই না, তোরা লাগিন দূর হয়ে খাইতাম আমার কো।
লাঞ্চের সময় হয়েছে, দি আমার বন্ধু মেসি কিটা লাঞ্চ করছে। হ্যালো, আরে না বেচারি। হ্যাঁ বন্ধু, লাঞ্চ করছো? হ্যাঁ লাঞ্চ করছো, কি দিয়ে করছো? কি?
আরে ফসা মই কেটে লঞ্চ হইতো না, লাঞ্চ হইব।
এই কথা কইস না। হ্যাঁ বন্ধু, কি দিয়ে লাঞ্চ করছো? হ্যাঁ কি দিয়ে করছে? এই কোট কাঁদে। আর এটা কোট হইতো না তো, এটা লো মাছ হইব। আর কি কইছো তুমি? আরে বাসারিস্তা যা, আরে আরে দূর যা। কি আরে লাঞ্চ করছো? আচ্ছা করছো, সমস্যা নাই। ওই বাসারিস্তা
তোরা এ উরা ইন্ডিয়া কো যাচ্ছি, তোরা বাংলাদেশ কোথায় বাইরে তোরা এনে কে রস ভাইয়া, তোরা এনে ভাইয়া হাত মারস, যা কে তো যা, কে তো যা, হাত মারস, যা কে তো যা, এত কাম করকে যা, দেখে বরিশ জরিমানা তো লাগছে, এনে হাত মারস, একটা মারাম গানে নিচে যা যা।
কে তো কামা লাগবে।
আয়ো যা।
হ্যাঁ
তুমি কুত্তো সালের হুত না, তোমার ভাই দেন গুহারে ভাত খা, তুমি না হাত মারো নেই মারে বত, হ্যাঁ তোর একটা মারাম যা ভাত যা ভাত যা। হাত মারে।